নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকের পর্বের অনুষ্ঠান মূলত যে বিষয়বস্তুকে কেন্দ্র করে সেটি হলো নতুন বছরের resolution, new year resolution for Scorpio in the year of two thousand twenty five. দেখুন, বিগত ভিডিওতে আমরা প্রেডিকশন নিয়ে আলোচনা করেছি, দু হাজার পঁচিশের রাশিফল নিয়ে বিস্তর আলোচনা করেছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাথে। তবে এবার আলোচনাটি একটু ভিন্ন ধর্মী, কারণ আমাদের এবার নতুন বছরের রেজলিউশনটাকে ঠিক করতে হবে, নতুন বছরের সংকল্পগুলোকে ঠিক করতে হবে। আর আমি মনে করি যদি আমরা রেজলিউশনটা বুঝে বুঝে ঠিক করতে পারি তাহলে দু হাজার পঁচিশ ভালো থেকে ভালোতর কিংবা ভালোতম তৈরি করতে কোনো অসুবিধা আমাদের হবে না। প্র্যাকটিক্যালি লক্ষ্য করা যাবে, দেখুন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ মোটের উপর গেল, সমস্যা ছিল, মেন্টাল প্রেশার ব্যাপক ছিল, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। বাট তারপরেও নানা রকমের অশান্তির মধ্য দিয়ে যে আপনাকে কন্টিনিউ করতে হয়েছে সে বিষয় নিয়ে কোনো ডাউট আমি তো প্রকাশ করছি না। অ্যাকচুয়ালি ধায়া চলাকালীন অবস্থা এবং একই সাথে আমরা দেখেছি একাদশ ভাব সফলতার ভাবে কেতুর অবস্থান, সাকসেস কম এসেছে, সাকসেস আটকে গেছে। যে সাকসেস পাওয়ার কথা আমাদের ছিল আমরা সেই সাকসেস কিন্তু পাইনি। প্রশ্ন হলো দু হাজার পঁচিশে কি কি করব, কোন কোন ডিসিশনগুলো গ্রহণ করব, কোন কোন বিষয়ের জন্য আমরা আরও মরিয়া হয়ে উঠব যে সেই বিষয়গুলো আমাদের প্রাপ্ত করতেই হবে। আর প্রথমে আপনাদের জানাই, আপনাদের ক্রিয়েটিভিটিকে আরও এনহান্স করতে হবে। দেখুন, বৃশ্চিকের মধ্যে প্রচুর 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 নলেজ থাকে, স্কিল থাকে, বাট প্রবলেম যেটা সেটা হলো রেসপন্সিবিলিটি বা দায়িত্ব। অনেক সময় সংসারের চাপে, সংসারের দায়িত্বে সেই ক্রিয়েটিভিটিগুলো যেন বৃশ্চিকের হারিয়ে যেতে থাকে। এমন অনেক জাতিকাদের সাথে কথা বলি যার বয়স হয়তো চল্লিশ ঊর্ধ্বে, পঞ্চাশ ঊর্ধ্বে কিংবা পারদকক্ষে ষাটের ঊর্ধ্বে, কিন্তু সে তার জীবনচক্রে এডুকেশন করেছেন, হায়ার এডুকেশন করেছেন, হায়ার এডুকেটেড হয়েছেন, কিন্তু তার স্কিলকে তিনি সেইভাবে এনহান্স করতে পারেননি, হয়তো পরিবারের চাপে, হয়তো সন্তান মানুষ করতে গিয়ে, কিংবা সো অ্যান্ড সো নানা রকমের প্রবলেম ছিল। আর আপনি যদি আমায় প্রশ্ন করেন যে বৃশ্চিকের ক্ষেত্রে নতুন বছরের প্রথম Resolution কি হওয়া উচিত, আমি বলবো আপনার স্কিলকে গুরুত্ব দেওয়া, আপনার প্যাশনকে গুরুত্ব দেওয়া এবং ডেফিনেটলি আপনার যে ক্রিয়েটিভিটি আছে সেটাকে মোর অ্যান্ড মোর অ্যাচিভ করতে হবে। এই মেন্টালিটি নিয়ে আপনাকে কিন্তু চলতে হবে। অ্যান্ড I believe এতে আপনি আরও ভালো থাকবেন, সুস্থতা আরও বেশি আসবে। এবং আরেকটা কথা আপনাদের বলতে আমার কোনো বাধা নেই, কোনো দ্বিধা নেই যে আপনার যে প্যাশন আছে সেই প্যাশন আপনি পার্সোনাল লাইফের কারণে অনেক ক্ষেত্রে হারিয়ে ফেলেছেন। কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে আপনি সিঙ্গিং পারেন, কিন্তু আপনার প্রফেশনাল এত প্রেশার আপনি ভুলেই গেছেন সিঙ্গিং করা, বা আপনার পারিবারিক এত চাপ, এত পরিশ্রমের মধ্যে আপনাকে থাকতে হয়, আপনি সেই সময় সুযোগ করে উঠতে পারেন না। দেখুন, দিন শেষে আপনিও চব্বিশ ঘন্টা পান, আমিও চব্বিশ ঘন্টা পাই, প্রত্যেকেই চব্বিশ ঘন্টা পায় এবং সেই চব্বিশ ঘন্টাকে আপনাকে কাজে লাগাতে হবে। সেই চব্বিশ ঘন্টার প্রত্যেকটি ঘন্টা, প্রত্যেকটি মিনিটকে আপনাকে কাজে লাগাতে হবে। কিংবা ছিয়াশি হাজার চারশো যে সেকেন্ড আমরা এভরিডে পাচ্ছি, সেই সে প্রত্যেকটি সেকেন্ডকে আপনাকে কাজে লাগাতে হবে। আমি মনে করি আপনি নতুন বছরের সেকেন্ড রেজলিউশনে রাখুন যে আপনার কাজের পাশাপাশি আপনার প্যাশনকে গুরুত্ব দেবেন, আপনার পার্সোনাল লাইফকে গুরুত্ব দেবেন, যেখানে গিয়ে রিলেশনশিপটা ছিল বটে, কিন্তু তার কাজের প্রেশার, আপনার কাজের প্রেশার, কোথাও যেন গিয়ে সেইভাবে আর কথাই হয় না। এবং আপনার সম্পর্কের মানুষের সাথে যদি আপনার কথা না হয়, তাহলে কিন্তু আস্তে আস্তে মাথা ব্যথা বাড়বে, প্রবলেম বাড়বে, সমস্যা বাড়বে। তাই আমি মনে করি কাজের পাশাপাশি আপনার প্যাশনকে, আপনার ভালোবাসার মানুষটির জন্য সময় রাখুন এবং নিউ ইয়ার রেজলিউশনে সেকেন্ড Resolution হোক এটা। সাড়ে সাতই ঢায়া, বিশেষ করে ঢায়ার প্রভাব আছে আগামী বছর প্রথম তিন মাস, তারপরে কোনো ঢায়ার প্রভাব থাকবে না। ইভেন আমরা বৃহস্পতির অবস্থান কিন্তু প্রথম দিকে অতিরিক্ত শুভ দেখব। বৃহস্পতি সপ্তমে অবস্থান করবে, তার পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং সিগনিফিকেন্টলি সেলফ ডিসকভারি প্রয়োজন। আপনি কে, আপনি কতটা পজিটিভ করতে পারেন, আপনার কর্মজীবনের ক্ষেত্রে আপনি যে পজিশনে এখন আছেন আদতেও সেই পজিশনকে আপনি ডিজার্ভ করেন না you deserve something better, এই আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু করতে হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখুন, বৃশ্চিকের প্রথম জীবন একরকম, মাঝের জীবন একরকম, শেষের জীবন আর একরকম। প্রথম জীবনে অনেক ক্ষেত্রে আমরা দেখি বৃশ্চিক একটু কোথাও যেন গিয়ে সঠিক পরিকল্পনাগুলো করে না, বন্ধু বান্ধব ইত্যাদি ইত্যাদি বিষয়ে, বা কোথাও যেন গিয়ে এই ধরনের ম্যাটারগুলোর সাথে কানেক্টেড থাকে। এন্ড অফ the day যখন সে ম্যাচিওর হচ্ছে, সে আস্তে আস্তে তার স্কিলকে ভুলে যায়, আস্তে আস্তে তার সেলফ ডিসকভারিকে ভুলে যায়, আস্তে আস্তে সে অ্যাডভেঞ্চারকে ভুলে যায় এবং সেই কাজের মধ্যে গতানুগতিকভাবে কাজের স্রোতের মধ্যে আবদ্ধ হওয়া, তার কর্মজীবনের চাপের মধ্যে পড়া, এই সমস্ত বিষয়ের কন্টিনিউয়েশন চলতে থাকে। দেখুন, আমি দায়িত্ব নিয়ে বলছি বৃশ্চিক রাশির ক্ষেত্রে সেলফ ডিসকভারি দরকার। আর নিউ ইয়ার রেজলিউশনে থার্ড যে পয়েন্টটা নিয়ে আমরা ডিসকাস করছি সেখানে আপনার সেলফ ডিসকভারি দরকার বলে আমি মনে করি এবং আমি চাই যে নতুন বছরে আপনি নিজের জন্য একটা আলাদা সময় রাখুন। Every day, every week, every month একটা সময় শুধু আপনার, যে সময় আপনি চিন্তা করবেন, পজিটিভ চিন্তা করবেন, মেডিটেট করবেন, নিজেকে আরও বেশি এনহান্স করতে যে বিষয়বস্তুগুলো আমাদের সহযোগিতা করে সেই বিষয়বস্তুগুলোর অ্যাটাচমেন্ট তৈরি করবেন। অ্যান্ড বিলিভ মি, এটা আপনার জন্য ধনাত্মক হবে। অ্যান্ড বিলিভ মি, এটা আপনার জন্য পজিটিভ হবে। দেখুন, লং টার্ম কিছু পরিকল্পনা রাখতে হয়। বৃশ্চিক ঢায়া, তার আগে সাড়ে সাতি ইত্যাদি ইত্যাদি পরিস্থিতিতে না গত সাত আট বছর দশ বছর কারোর ক্ষেত্রে হয়তো সেটিও হবে যে কোথাও যেন কি একটা লং টাইম পরিকল্পনা আপনার নেই। সেই দিন আসছে দিন যাচ্ছে, ঠিক আছে এই মাসে এটা করব, হচ্ছে অনেক ক্ষেত্রে হচ্ছে না, কিন্তু একটা যে বৃহৎ পরিকল্পনা আমাদের থাকে যে আজকে যে জায়গায় আছি দু হাজার পঁচিশে, দু হাজার তিরিশে গিয়ে ঠিক এই জায়গায় আমাকে দেখতে চাই। তাহলে এই পরিকল্পনা যদি আপনার না থাকে আপনি সেই গোলে পৌঁছবেন কি করে? পৌঁছতে পারবেন? ডেফিনেটলি পারবেন না। তাহলে সেই পরিকল্পনাটা করতে হবে। আপনি সেই সময়টি নিজেকে দিন সেই পরিকল্পনা করার জন্য। অ্যান্ড I believe, আমি পার্সোনালি বিশ্বাস করি আপনি পারবেন, আপনার পক্ষে সম্ভব সেই জায়গাটি তৈরি করা, সেই বিষয়বস্তুটি তৈরি করা। দেখুন, নিজের জন্য সময় রাখাটা দরকার, যেটা আমি বারবার বলছি। নিউ ইয়ার Resolution আমি প্রথম যে তিনটি আপনাদের Resolution বললাম, সংকল্প গ্রহণ করতে বললাম, সব কটাই কিন্তু self oriented, self discovery, self timing, self challenge, even self challenge করতে হবে বৃশ্চিক রাশিকে যে আমি এভাবে চলবো, আমি এভাবে চলেছি আর নয়, আমার এই হ্যাবিট ছিল আর নয়, আমি ব্যাড হ্যাবিটগুলোকে ধীরে ধীরে ক্রমশ কোথাও যেন ব্যাড হ্যাবিটগুলোকে অনেক দূরে পাঠিয়ে দেবো, সেলফ ডিসকভারি তৈরি করব এবং সিগনিফিকেন্টলি আরও পজিটিভ একটা জায়গা কিন্তু তৈরি করতে পারবো। দেখুন, বৃশ্চিকের ম্যারিটাল লাইফ বা পার্সোনাল লাইফ যাই বলি না কেন বেশ ডিটোরিয়েট করেছিল দু হাজার চব্বিশে। আপনি অনেক চেষ্টা করেছেন, আপনি কাজের মধ্যে থেকে সময় বের করারও চেষ্টা করছেন, কিন্তু পারেননি। এবার দেখুন, পারেননি এই শব্দটা তো খুব আপেক্ষিক, পারিনি বলে এই কথাটা হয়তো সত্যিই খুব আপেক্ষিক। সেই একটা ছোট্ট কবিতা ছিল ছোটবেলায়, পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো শতবার কিংবা দেখো শতবার, এরকম কিছু। তো সিগনিফিকেন্টলি বৃশ্চিককে এবছর সময় বের করতেই হবে নিজের জন্য, নিজের আনন্দের জন্য। আপনি আনন্দের জন্য পরিবেশ তৈরি করছেন, কাদের জন্য? অপরের জন্য। সেই পরিবেশে অপরে আনন্দ করতে পারছে। আপনি একটা জিনিস পারচেস করছেন, সেই জিনিসটা অন্য কেউ ভোগ করছে, আপনি ভোগ করতে পারছেন না। সেই জিনিসটা নিয়ে আপনি হ্যাপি থাকতে পারছেন না, সেই জিনিসটা নিয়ে আপনি পজিটিভ একটা মার্গে পৌঁছতে পারছেন না।
I am not very wrong here. আমি মনে করি যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সিগনিফিকেন্টলি ঠিক সেম প্রবলেম ফেস করছেন যেটা আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম, তাদের কিন্তু দু হাজার পঁচিশটা বেটার যাবে। তবে নিজেকেও এগিয়ে আসতে হবে। আপনি যখন এক পা এগিয়ে আসবেন, ঈশ্বরও আপনাকে হেল্প করার জন্য দু পা এগিয়ে আসবে। এটা তো সিগনিফিকেন্ট। আপনি নিজেই যদি ভাবেন আপনি পারবেন না, আপনার দ্বারা হবে না, আপনার ব্যবসা ক্ষতি হয়ে গেছে, আর নতুন করে এনহান্স করার কোনো অপশান নেই, কার কি হচ্ছে সেটা পরের কথা, মার্কেট কি আছে সেটা পরের কথা, আপনার ভালো হবে, আপনাকে ভালো তৈরি করতে হবে। এর আগে যে বৃশ্চিক সংকল্প গ্রহণ করেননি তা কিন্তু নয়, এর আগে বৃশ্চিক সংকল্প গ্রহণ করেছেন, সেইভাবে বৃশ্চিক চলার চেষ্টাও করেছেন, কিন্তু কোথাও যেন গিয়ে বৃশ্চিক সেই জায়গাটিকে তৈরি করতে পারেন, রাইট? সো আমি মনে করি দু হাজার পঁচিশ সেইভাবে চলবে না। মার্চ মাসের মধ্যেই সংকল্প গ্রহণ করতে হবে, ধায়া বেরিয়ে যাওয়ার পরেই লেগে পড়তে হবে যে না, আমার এই এই অ্যাচিভমেন্ট দরকার, আমি এই এই অ্যাচিভমেন্ট করব, তারপরে ছাড়। বৃশ্চিকের অন্যতম বড় প্রবলেম হলো বাড়ি, গৃহ। গৃহগত দিক থেকেও আমরা বিভিন্ন রকমের ডিস্টারবেন্স পেয়েছি এবং যে কারণে অনেক বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা তাদের একটু অন্য ধরনের রিলেশনশিপও তৈরি হয়ে গিয়েছে। কী ধরনের তৈরি হয়েছে সেটা হয়তো আমি অতটা এলাবোরেট করছি না, but that is very significant. এবং এখানে আমি আপনার কোনো দোষ দেখতে পাচ্ছি না, বাট আমি মনে করি যদি কোনো অ্যাফেয়ার্স থেকে থাকে and that is not so legal, you have to, আপনাকে চেষ্টা করতে হবে সেই জায়গাটিকে যাতে ম্যানেজ করে কন্টিনিউ করা যায়। এতে পজিটিভিটি বাড়বে, ডেভেলপমেন্ট বাড়বে, অ্যাচিভমেন্টের মাত্রাক্রম অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই বার্তাটাও আমি দিতে চাই, এই বার্তাটাও আমি দিতে চাইছি যে আপনার এই সকল বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রম অনেকটাই এনহান্স করবে, যেটি নিয়ে আমার কোনো ডাউট নেই, আমার কোনো সন্দেহ নেই। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কিছু সঠিক পরিকল্পনা আসুক, কিছু সঠিক Resolution আসুক, কর্মজীবনটাকেও এনহান্স করার চেষ্টা করতে হবে। পরিবর্তন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হতে পারে, কারণ অনেকেই রয়েছেন বিদেশে, তারাও পরিবর্তন করতে চাইছেন। তো যারা চেঞ্জ করতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন, নিউ ইয়ার রেজলিউশনে আপনার চেঞ্জ করাটাকে, পরিবর্তন করাটাকে অবশ্যই আপনার পরিকল্পনার মধ্যে রাখুন। আমি মনে করি সেটা বাস্তবায়িত হবে, সেটা সাকসেসের দিকে আপনাকে নিয়ে যাবে। I don't have any doubt regarding this, এবং এটি নিয়ে কোনো রকম সন্দেহ আমি কিন্তু আপনাকে প্রকাশ করছি না। তাহলে আলটিমেটলি বৃশ্চিকের উন্নতির জায়গা আছে, ডেভেলপমেন্টের জায়গা আছে, পরিস্থিতি ভালো তৈরি করা যাবে। ছোট্ট একটা সাজেশন, আরেকটা সাজেশন দিতে চাই, একটা নোটবুকে, নোটপ্যাডে আপনি আপনার রেজলিউশনগুলো নোট করুন, নোট ডাউন করুন যে আমি এইভাবে চলতে চাইছি, নতুন বছরে আমার এই প্রবলেম যেগুলো আমি শেয়ার করলাম কিছুটা, হয়তো কিছু আরও প্রবলেম আছে সেগুলোকে, যার মধ্যে ডেফিনেটলি হেলথ থাকবে, হেলথ নিয়েও বৃশ্চিক প্রচুর ভুগেছেন, তো সমস্তগুলোকে নোট ডাউন করুন এবং নোট ডাউন করার আগে আপনার ইষ্টদেবের নাম স্মরণ করুন, অবশ্যই স্মরণ করবেন রুদ্রের নাম, তারপরে নোট ডাউন করুন, সফলতা আসবে, আপনি কমপ্লিট করতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।